আনন্দী সিরিয়ালের আগামী পর্বে আসছে বড় টুইস্ট। ঘরের ভেতর বাতাসে টান টান উত্তেজনা। সবাই চুপ, কিন্তু চোখের দৃষ্টি যেন হাজার প্রশ্ন করছে। হঠাৎই আনন্দীর দিকে তাকিয়ে কেউ প্রশ্ন ছুড়ে দিল, আপনি নাকি ওদের ফিরিয়ে আনতে পারেন, তাহলে এখনো কেন কিছু করছেন না? সবাই অবাক হয়ে তাকিয়ে আছে উত্তর পাওয়ার অপেক্ষায়। আরেকজন কণ্ঠ আরও তীক্ষ্ণ হয়ে উঠল, আপনার তো বিচার আনার ক্ষমতা আছে, তাহলে কেন পিছিয়ে যাচ্ছেন? কাকে ভয় পাচ্ছেন? আনন্দী গলা শুকিয়ে গেল, চুপ করে রইল। মনে মনে সে জানে এখানে কিছু একটা বড় গোপন রহস্য লুকিয়ে আছে। তার চোখে ভেসে উঠছে অতীতের ঘটনা, আর সন্দেহের তীর ঘুরে যাচ্ছে পরিবারের এক সদস্যের দিকে। আনন্দীকে অবশেষে সাহস করে সত্যিটা প্রকাশ করবে? যাদের ফিরিয়ে আনার কথা হচ্ছে তারা কি সত্যিই বিপদে আছে? পরিবারের ভেতরে থাকা সেই বিশ্বাসঘাতককে যে ছায়ার আড়াল থেকে সব নিয়ন্ত্রণ করছে? আর সত্য প্রকাশ পেলে কি এই পরিবার ভেঙে যাবে?